আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সব একেবারে নতুন একটি সাইট নিয়ে। সাইট নিয়ে সাইটটি এই তো কিছুদিন হলো মার্কেটে এসে এসেছে, গত চব্বিশ তারিখে এসেছে। আপনারা যখন যদি এখন থেকে এই সাইটে কাজ করা শুরু করেন তাহলে আশা করি অনেক প্রফিট করবেন। এই সাইটটি হুবহু মার্কেটে চলমান বর্তমানের S A work, S T L S এই সাইটগুলোর মতোই। সাইট জানেন, ওই সাইটগুলো আপনারা অনেক দিন ধরে মার্কেটে আছে, এটাও থাকবে ইনশাল্লাহ। এই সাইটে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেইখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস পাবেন। আপনারা এখানে আপনাদের নির্দিষ্ট নাম্বার দিবেন, জিরো ছাড়া, জিরো দিয়ে করবেন না কখনোই। এখানে দিবেন পাসওয়ার্ড, ঠিক সেম পাসওয়ার্ড এখানে দিবেন, তারপর এখানেও সেম পাসওয়ার্ড বা সেম পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। তো এখানে আপনাদের রেফার রেফার কোড থাকবে, যেহেতু আপনারা লিঙ্ক থেকে প্রবেশ করবেন। অতঃপর ভেরিফিকেশন কোডটি দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন। এটা বরাবরই ভেরিফিকেশন কোড ফার্স্টবারে ভুল দেখায়, আপনারা সেকেন্ডবার দিয়ে রেজিস্টার করবেন। অতঃপর আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে এখন দেখে নিন, এখানে প্যাকেজ আছে বেশ কয়েকগুলা। ইন্টার্ন অবস্থায় আপনারা চার দিন কাজ করতে পারবেন। এখানে চার দিন প্রতিদিন ডেইলি পাঁচটা করে টাস্ক করতে পারবেন, একটা টাস্ক ষোলো টাকা করে, অর্থাৎ আপনারা পাঁচ দিনে তিনশো চার দিনে তিনশো বিশ টাকা ইনকাম করতে পারবেন। একদিন আশি টাকা আর হ্যাঁ পাঁচশো আশি, চার দিনে তিনশো বিশ টাকা ইনকাম করতে পারবেন। অতঃপর আপনারা সেকেন্ড যদি তিন হাজার টাকা ডিপোজিট করে এ ওয়ানটা ক্রয় করতে পারবেন, যেটাই দৈনিক পাঁচটা করে টাস্ক, একটা টাস্ক বিশ টাকা, অর্থাৎ ডেইলি তিরিশ ডেইলি একশো টাকা করে পাবেন। পরবর্তীতে যদি আপনারা এ টুতে যোগ করতে যোগ হতে চান, সেটা আপনার আট হাজার চারশো টাকা দিয়ে যোগ হতে হবে। এভাবে অনেকগুলো বেশ কয়েকটা ফর্ম আছে, আপনারা নিজেদের ইচ্ছে মতো নিতে পারেন। এখন কীভাবে আপনারা কাজ করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা যে মধ্যখানে পান আছে সেখানে ক্লিক করবেন, ক্লিক করে এখনই শুরু করুন সেটাতে ক্লিক করবেন, করে ইনস্টল করুন। এটাতে ক্লিক করলেই আপনাদের কাজ সম্পূর্ণ হবে। এভাবে ধারাবাহিকভাবে আপনারা পাঁচটা কাজ সম্পূর্ণ করবেন। আমি একটাই দেখিয়ে দিচ্ছি। এখন পরবর্তীতে আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনারা কীভাবে রিচার্জ করবেন। এজন্য আপনারা হোমে আসবেন, হোমে এসে এখানে রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যদি তিন হাজার টাকার এটাই কিনতে চান তাহলে এখানে সব দেওয়া আছে, আপনারা রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করে আপনারা নগদ থেকে দিবেন না বিকাশ থেকে দিবেন সেটা আপনারা জানেন, যেটা থেকে দিবেন সেটাই ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নাম্বার আসবে, নাম্বারটা কপি করে আপনারা আপনাদের বিকাশে গিয়ে টাকাটা সেন্ড মানি করবেন। অবশ্যই সেন্ড মানি, ক্যাশ আউট বা রিচার্জ নয়। দিয়ে আপনাদের যে ট্রানজেকশন আইডিটা থাকবে সেটা কপি করে এখানে দিয়ে পেমেন্ট নিশ্চিত করুন, সেটাই ক্লিক করবেন। আমি এখন করতেছি না, আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি। অতঃপর আপনাদের কোন পর্যায়ে কিনবেন সেটার জন্য এখানে এখনই যোগদান করুন। আপনি যদি এ ওয়ান কিনতে চান এখনই যোগদান করুন, তার উপরে ক্লিক করলে আপনাদের কেনা হয়ে যাবে। অতঃপর আপনারা আপনাদের নির্দিষ্ট একজন স্থায়ী কর্মচারী হিসেবে কাজ করতে পারবেন। আর দেখে নেওয়া যাক আপনারা কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনারা আমার বা এখানে হোমেই উত্তোলনে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের চাহিদা মতো টাকা দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। এখানে সর্বনিম্ন উত্তোলন হচ্ছে তিনশো টাকা, আর সর্বোচ্চ আপনাদের ইচ্ছে মতো আপনারা উত্তোলন করতে পারবেন। তবে উত্তোলন করার আগে আপনারা জানিয়ে এই আইডিগুলোতে আগে ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হয়। আপনারা লিঙ্কে ক্লিক করলে আমি আমাদের আমার টেলিগ্রাম আইডি দিয়ে রাখবো, সেখানে আপনারা একটু যোগাযোগ করে ম্যানেজারের নাম্বার নিয়ে নেবেন। আর কিছু প্রয়োজন দরকার থাকলে আমি আপনারা আমাকে নক করবেন, আমি আপনাদের সহায়তা করব।